প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি সপ্তম শ্রেণীর অনুশীলনী বিজ্ঞান বইয়ের আলোচনা করব রুদ্র প্রকৃতির এর সকল সেশনের আলোচনা এবং প্রতিটি ছক পূর্ণ 153 পৃষ্ঠার থেকে 162 পৃষ্ঠার সকল ছক আলোচনা। এখানে একটি ছক আছে, এলাকায় যেসব প্রাকৃতিক দুর্যোগ মানসিক এলাকায় যেসব প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়, বছরে যে সময় সংঘটিত হয়, ক্ষয়ক্ষতির পরিমাণ, বন্যা মে ও জুন মাস আউশ ধানের ক্ষেত্রে ধ্বংস হয়ে যায়, আমাদের এলাকার বাড়িঘর লণ্ডভণ্ড হয়ে যায়। ঘূর্ণিঝড় জুন, জুলাই, অক্টোবর ও নভেম্বর মাসে সম্প্রতি ঘূর্ণিঝড় মুখর আঘাতে সেন্ট মার্টিনের দ্বীপ 200-1200 ঘরবাড়ি বিধ্বস্ত হয়। জলোচ্ছ্বাস বছরের মাঝামাঝি সময় জলোচ্ছ্বাস 200 হেক্টর ফসলে খেতে ঘরবাড়ি ও গবাদি পশু ক্ষতি হয়। ভূমিকম্প যে কোনো সময় সাম্প্রতিক ভূমিকম্প পুরো দেশে আতঙ্ক ছড়িয়ে পড়ে, তবে কোনো ক্ষতি হয়নি। নদী ভাঙ্গন বর্ষাকালে নদী ভাঙ্গন ঘটে। লালমনিরহাটে ফলিমারিতে বেড়িবাঁধ দেওয়া ধসে যায়, এতে 80টি পরিবারের পাশে স্কুল আশ্রয় নেয়। এরপর হচ্ছে খরা। গ্রীষ্মে তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধির ফলে দেশের উত্তর অঞ্চলে খরার প্রকাশ্য বেড়েছে, ফলে এতে ফসলের উৎপাদন মারাত্মক প্রভাব পড়েছে। এরপরে আমরা আসব ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ, লোকহীন অনুযায়ী কেন দুর্যোগ সংঘটিত হয়, দুর্যোগ অথবা দুর্যোগ থেকে রক্ষা পাওয়া সম্পর্কে এলাকার কোনো লোকহীন থাকলে তা আমরা আলোচনা করব। ভূমিকম্প পৃথিবী ঠিক আছে, এর দ্বৈত মাথার মধ্যে মাঝে মধ্যে দ্বৈতটার মাথা এদিকে ওদিকে ঘোরায়, এক তখনই ভূমিকম্প সৃষ্টি হয়। ভূমিকম্পের সময় অর্থাৎ দুইটি মাথা এদিক ওদিক করে এখন তখন যা দুইটি দেহে অথবা ফাঁকা স্থান অবস্থান করে তাহলে দুর্যোগ হতে রক্ষা পাওয়া যায়। খরা অনাবৃষ্টি, খরা রাক্ষস ও দেবতাদের যুদ্ধ বাঁধলে খরা রাক্ষস পৃথিবীর সকল জলকে খরে করে রেখে দেয়। 2022 সালে পর্যাপ্ত বৃষ্টি না হওয়ায় বাংলাদেশ ও ভারতের কোনো জায়গায় ব্যাঙের বিয়ে দেওয়া নিয়ন্ত্রণ হয়ে আশা করে। এরপরে আমাদের আছে শিলাবৃষ্টি। গুণগত মন্ত্র পড়ে আকাশে কালো মেঘ এক এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে যেতে ফেলে শিলাবৃষ্টি হতো। এসব ক্ষেত্রে স্থানীয় বাসিন্দারা গুণীদের আমন্ত্রণ জানিয়ে নিজেদের এলাকায় নিয়ে আসতো। তারা প্রচণ্ড ঝড়ের মধ্যে আকাশের দিকে তাকিয়ে মন্ত্র ঝড়ে ঝড়ে শিলাবৃষ্টি নিয়ন্ত্রণ করত।
এরপরে আমাদের পৃষ্ঠার নাম্বার হচ্ছে 156 পৃষ্ঠা। তোমার কি মনে হয় এইসব লোক কাহিনী আসলে কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে নাকি এসব মন গড়া মানুষের কুসংস্কার? নিচে তোমার ভাবনাটি লিখে ফেলো। উত্তর, প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে লোক কাহিনীগুলো কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এগুলো মানুষের মুখে মুখে প্রচলিত এক প্রকার কুসংস্কার। মূলত বিভিন্ন প্রাকৃতিক এবং মানুষ সৃষ্টির কারণেই প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়। এরপরে প্রথম ও দ্বিতীয় সেশন সম্পর্কে আমরা আলোচনা করব। এখানে আমাদের প্রাকৃতিক দুর্যোগ যে কারণে সংঘটিত হয় বলে তোমার মনে হয়? অনন্য কথা, বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, টর্নেডো, খরা, ভূমিকম্প, আমাদের অগ্ন্যুৎপাত, সুনামি, ভূমিকম্প, ভূ স্থান প্লেটের সঞ্চালন, ভূ অভ্যন্তরে টাইটানিক প্লেট স্থানান্তরিত হলে ভূমিকম্পের সৃষ্টি হয়। বছরের যে কোনো সময় ভূমিকম্প হতে পারে। রিটার স্কেল দ্বারা ভূমিকম্পের মাত্রা পরিমাণ করা যায়। এরপর হচ্ছে আমাদের যে চিত্র দেওয়া আছে, এখানে আমাদের বাংলাদেশের মানচিত্রে এখানে লাল এবং হচ্ছে কত নীল, হলুদ এবং আমাদের যে চিহ্নগুলো দেওয়া আছে এটাকে সবুজ একটু ধরা যায়, এগুলো আমাদের স্থান দেওয়া আছে। আমরা কি করবো একটু দেখে নিব। তৃতীয় ও চতুর্থ সেশন সম্পর্কে আমাদের আলোচনা। এখানে 160 পৃষ্ঠারে জুন, ফেব্রুয়ারি, মার্চ মানে আমাদের বছরে কি কীভাবে হতে পারে কুয়াশার তীব্রতা, ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে কালবৈশাখী ঝড়, বজ্রপাত, ভারী বৃষ্টি, এপ্রিল, এগুলো আমাদের দেওয়া আছে। আমরা কী করবো একটু দেখে নিব। এখান থেকে পরবর্তী পৃষ্ঠারে আমাদের বলা হয়েছে অভিজ্ঞতা, কাজগুলো করতে তোমাদের কেমন লেগেছে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে ভালোভাবে জেনে তা কিভাবে মোকাবেলা করা যাবে সেই অভিজ্ঞতা আমাদের দারুণ লেগেছে। প্রাকৃতিক দুর্যোগ দ্বারা কী ধরনের ক্ষয়ক্ষতি সাধিত হয় এবং কিভাবে আমাদের ক্ষয়ক্ষতি পরিমাণ হ্রাস করতে পারি সেই বিষয়ে শ্রেণীকক্ষে দলগত আলোচনা অত্যন্ত গুরুত্ব ভূমিকা পালন করে থাকে। এর পরবর্তীতে আমাদের এখানে দেওয়া আছে 162 পৃষ্ঠার এর আলোচনা। বিদ্যালয় অনশিক্ষার্থীদের এবং কমিউনিটির লোকজনের সচেতন কার্যক্রম প্রাকৃতিক দুর্যোগ হ্রাস করে কিভাবে ভূমিকা রাখবে বলে তুমি মনে করো? উত্তর, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় গৃহীত পদক্ষেপ মাধ্যমে অন্যতম হলো বিদ্যালয়ে অনশিক্ষার্থী এবং কমিউনিটির লোকজনের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করা। যদি শিক্ষার্থী ও কমিউনিটির লোকজন দুর্যোগ ও ক্ষয়ক্ষতি এবং কিভাবে তা মোকাবেলা করা যাবে সে সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা যায়, দুর্যোগের ক্ষতির পরিমাণ অনেক হ্রাস পাবে। সচেতনতা বৃদ্ধির ফলে কোনো কোনো দুর্যোগ কেমন প্রকৃতির হয়, কী ধরনের ক্ষতি সাধিত হয় এবং কী ধরনের পদক্ষেপ গ্রহণ করলে তা থেকে পরিত্রাণ পাওয়া যায় সে সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করা যায়।
এরপরে আমাদের ছকটি, কোন কাজটি চ্যালেঞ্জিং মনে হয়েছে, চ্যালেঞ্জিং কিভাবে মোকাবেলা করেছ? উত্তর, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সংঘটিত প্রাকৃতিক দুর্যোগে অনুমান করা কাজ চ্যালেঞ্জিং মনে হয়, কারণ এ সম্পর্কিত অনুমানটি আমাদের জন্য একটু কঠিন ছিল। নিম্নোক্ত কাজের মাধ্যমে আমাদের চ্যালেঞ্জের মোকাবেলা বা বাস্তবায়ন করেছি। কাজগুলো হলো: দুর্যোগের পরবর্তী ত্রাণ সহায়তা সকলকে পৌঁছে দেওয়া, নিরাপদ খাবার পানি ব্যবস্থা করা, প্রাকৃতিক চিকিৎসা ব্যবস্থা করা। এবং আমাদের পরবর্তী বইগুলোর আমাদের ছক পূর্ণ পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।